তোমরা এখানকার না?
হ্যাঁ, এখানকার। জি, জিয়াউর রহমান।
তোমার নাম কি? জিয়াউর রহমান। পড়ালেখা করো?
এখন কম আর কি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
এটা ক্লাস নাইন
নাইন পর্যন্ত। আচ্ছা, কোন স্কুলে পড়ছো, নাম কি?
high school,
স্কুলের নাম কি?
Chaikyam Chaikyam high school,
চক্ক? জোরে।
model high school,
এর আগে কি চক্ক?
Chittagong model high school.
high school.
Chottam modern high school,
Chittagong Chittagong model high school.
Chatkam modern high school. তোমার নাম কি?
Faisal.
Faisal. তুমিও কি একই স্কুলে পড়ছো?
জি।
আচ্ছা, তো এখানে কেরম কেমন মানুষ আসে মানে ডেইলি?
এই প্রতি শুক্রবার আছে, প্রতিদিন আছে লোক।
মানে অফ ডে গুলাতে একটু ভিড় বেশি হয় না পর্যটনের?
জি, শুক্রবার বেশি।
আচ্ছা, এই নাম কি, ঝর্ণার নাম কি?
এই শিলবনিয়া পাড়া, শিলবনিয়া
হ্যাঁ, শিল্পনিয়া।
শিলবনিয়া পড়া।
পাড়া।
শিল্পনিয়া পাড়া ঝর্ণা।
জি, আরেকটা আছে মেরান্ড পাহাড় এদিকে।
এটা কত দূরে?
এই ধরেন এক ঘন্টা হাঁটতে হবে।
বাইকে
ও ইয়া ইয়া যায় না ওই যে অটোগুলো,
না না bike.
অটো যায় না, বাইক Bike bike বাইক দিয়ে যেতে হবে।
bike দিয়ে যেতে হয়। ও আচ্ছা, বুঝতে পারছি। তো তোমরা এখন কি করো, মানে এখানে কেন?
এখানে ঘুরতে আসছে আর কি।
তোমার বাসা তো এখানে, তুমি আবার কি ঘুরতে আসছো?
আমি গোসল করতে আসছি শুক্রবার আজকে, তাই
তোমরা কি এখানে গোসল করো? এই ঝর্ণার পানিতে গোসল করো না? ভালোই লাগে।
প্রতি শুক্রবার আসি আর কি।
এই যে আমি তো উঠতে যেয়ে পা কেটে ফেলছি, আমার তো অভ্যাস না, মানে পা দিছি আর পিছল খেয়ে পড়ে গেছি।
আপনার কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে ভাইয়া।
আপনার কজন আসছেন?
আমরা তো আসছি এক বাস প্রায়, ঠিক আছে, এক বাস মানুষ আসছি আমরা টুরিস্ট।
ও, আপনার নামটা কি? আপনি তো জানি নাই।
আমার নাম সুমন, হুজাইফা সুমন, ঠিক আছে। হ্যাঁ, তোমার কয় ভাই বোন?
আমরা চার ভাই এক বোন।
চার ভাই এক বোন। কি করে আঙ্কেল আন্টি?
আছে কাজ টাজ করে,
পাহাড়ে ই করে। কেমন লাগে তোমাদের এই পাহাড়ের অভিজ্ঞতা বলো?
ভালো লাগে আর কি।
ভালোই লাগে না?
ভালো
হুম, আচ্ছা ভাইয়া তুমি কি করো?
আমি লেখাপড়া করি এখন।
লেখাপড়া রানিং আছো নাকি?
হ্যাঁ।
রানিং আছে,
আচ্ছা, কোন ক্লাস?
এই
এইটে। যাক, পড়ালেখা করো, চাকরি বাকরি করতে হবে। হ্যাঁ, আমরা জানি যে পাহাড়ের মানুষ অনেক কষ্ট, কিন্তু অনেকে আছে ভালো ভালো জায়গায় পড়ালেখা করে ভালো ভালো সেক্টরে চাকরি করে, ঠিক আছে।
কষ্ট।
আমার অনেক ফ্রেন্ড আছে আমার ভার্সিটির, তোমাদের পাহাড় থেকে গেছে তারা, ঠিক আছে, বান্দরবানেরই পড়ালেখা করতেছে।
প্রতি শুক্রবার আছে, আর বেশি বারও বেশি মানুষ হয়, হাজার দেড় হাজার অনেক।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ, বিশেষ করে হলিডেগুলোতে বেশি আসে বিভিন্ন এলাকা থেকে।
বৃহস্পতিবার থেকে।
ঠিক আছে, তোমাদের অনেক ধন্যবাদ, হ্যাঁ, ভালো থাকো।
ধন্যবাদ।